ইরানের পারমাণবিক কেন্দ্রে ১৪ জুন থেকে কয়েক দফায় হামলা চালায় ইসরায়েল। পরে এই হামলায় অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্র। তাদের মতে এই হামলায় ধ্বংস করা হয় ইরানের সকল পারমাণবিক প্রকল্প। এটিকে ইতিহাসের অন্যতম সফল অভিযান বলে দাবি করে দুই দেশ। কিন্তু ৩০ June CBC News Face the Nation অনুষ্ঠানে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরভানি জানান, পারমাণবিক শক্তি বৃদ্ধির জন্য ইরানে ইউরেনিয়াম মজুদ অব্যাহত থাকবে। তিনি বলেন, পারমাণবিক সমৃদ্ধিকরণ আমাদের অধিকার। এনপিটি স্বাক্ষরকারী দেশ হিসেবে ইউরেনিয়াম মজুদ ও শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি উৎপাদনের পাশাপাশি ইরানের পারমাণবিক ঘাঁটিতে ইউরেনিয়াম মজুদ এখন আরও বৃদ্ধি পাবে। অন্যদিকে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের আশ্বাসের প্রয়োজন বলে জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস অরাঘচি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি আবার শুরু করতে যাচ্ছে, ঠিক এমনটাই দাবি করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তবে বিশেষজ্ঞরা মনে করে তেহরানের পারমাণবিক কর্মসূচি বৃদ্ধি হওয়ার আশঙ্কায় বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা রয়েছে।